নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে মনটা খুবই খারাপ, কারণ আজকে বৃন্দাবনে লাস্ট দিন। তো সকালে ব্যাগপত্র নিয়ে সব গাড়িতে রেখে দিয়েছি যে আজকে বেরিয়ে যাব। তো আজকে যখন বেরিয়ে যাব না, সেই কারণেই সকালে তো ব্যাগকে একবারে যত আমাদের ব্যাগ ছিল কেনাকাটা করেছি সেই সব ব্যাগ, তারপরে আরও যেগুলো বাড়ি থেকে নিয়ে গেছিলাম সেই ব্যাগ সব একবারে গাড়ির মাথায় লোড করে ফেলেছি। আমরা সকালে ঘর ছেড়ে দিয়েছি, কারণ আমরা তো আজকে বৃন্দাবনে লাস্ট দিন, তো আজকে ওই জন্য আর ঘর নিলাম না। আর যাওয়ার পথে যে কটা মন্দির পড়বে, মানে আমাদের দেখা হয়ে ওঠেনি, সেই সব মন্দিরগুলোকে ঘুরে দেখে নিচ্ছি। প্রথমে গিয়েছিলাম গিরি গোবর্ধন পাহাড়ের পাশে যে মন্দির আছে সেই মন্দিরে গিয়েছিলাম। আর তারপরে এখানেতে দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। তো এখানেতে আবার একটা পুকুর আছে, সেখানে তো দেখলাম। আর তারপর ওখান থেকে চলে এলাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো এখান থেকে জল অনেকে বলে যে বাড়িতে নিয়ে যেতে হয়, তো কিসের জন্য নিয়ে যেতে হয় সেটা আমরা ঠিক জানি না। নিয়ে যেতে হয় বলেছে বলেই কিন্তু ওই যে জল নিতে যাচ্ছি। এটা হচ্ছে রাধাকুণ্ড। তো এত পরিমাণে শ্যাওলা দেখতেই পাচ্ছ, কিন্তু অনেকে এর মধ্যে দিয়ে চানও করে। তো তোমাদের দাদাভাই একটা জায়গা করে জল নিল রাধাকুণ্ড থেকে। তারপরে আবারও তো ওখান থেকে উঠে আমাদের মাথায় জল ছিটিয়ে দিল রাধাকুণ্ড শ্যামকুণ্ড, কিন্তু পাশাপাশি এদিক আর ওদিক, মাঝখানে একটা ছোট মন্দির রয়েছে, ওখানে পুজো দেয়া হচ্ছে, তারপরে ঘন্টা বাজানো হচ্ছে। এটা হচ্ছে শ্যামকুণ্ড। এর আবার শ্যাওলাটা একটু অন্যরকম। তো যাই হোক, দুটো জায়গা থেকে মানে দুটো ও কুণ্ডু থেকে দুটো জায়গা করে জল তোলা হলো। তারপরে ওখান থেকে চলে এলাম। তো এখানেতে যে এখানে এটা কি বলবো, রমনরতি এই মন্দিরে। তো এখানে এই এলাকাটা ভীষণ বড় এলাকা, এখানে ঢুকতে ঢুকতে অনেকটাই সন্ধে হয়ে গেল। এর আগেও গিয়েছিলাম অনেকগুলো মন্দিরে, কিন্তু সব মন্দিরে তো ভিডিও করা যায় না। তো ওখানে গিয়েছিলাম বলরামের বাড়ি, তারপরে বলরামের যে অনেক কিছু আছে, তো সেখানে গোকুলেতে ওই সব জায়গাগুলো ভিডিও আমরা ঠিক করতে পারিনি। গোপাল আছে, সেখানে দোল দেওয়া হচ্ছে, কৃষ্ণকে নিয়ে এসে যে রেখে দিয়েছিল।
দোলনাটায়, সেই দোলনা, এইসবগুলো দেখে অনেকগুলো মন্দির দেখলাম। তারপরে তো চলে এলাম এখানেতে। তো আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করছি, আর ঢোকার সময় অনেকগুলো শিব মন্দির রয়েছে পাশাপাশি। আর যেহেতু সন্ধে হয়ে গেছে না, এই মন্দিরগুলোতে এখন আরতি আরম্ভ হয়ে গেছে। তো মিঠাই, স্বাগত, আমি, তোমার দাদাভাই, তারপরে আমাদের সঙ্গে যারা গিয়েছিল সকলেই একে একে আসছি। আর আমরা কিন্তু সকালে বেরিয়েছি, তো যাওয়ার পথে যে কটা মন্দির পড়ে যাচ্ছে সেগুলোই আমরা দেখে তারপরে কিন্তু বৃন্দাবন ছেড়ে দেব। তো বন্ধুরা, ওখানে এত বড় এলাকা, আর এখানে দেখো নবগ্রহ, যে নটা গ্রহ আছে, সেই নবগ্রহ, কেউ বলে আটটা গ্রহ, যাই হোক নবগ্রহ যে নটা ঠাকুর, সেই ঠাকুরই এখানে বসানো রয়েছে। আর সবাই গোল গোল করে এখানে পরিক্রমা করছে ঠাকুরের চারিপাশটা। তো আমরাও একবার ঘুরে নিলাম এখানেতে নবগ্রহটার মধ্যে দিয়ে এদিক ওদিক করে ঘুরে তারপরে তো এখানে শিব মন্দিরে একটুখানি পুজো দিলাম, দিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো নবগ্রহগুলো ভালো লাগছে দেখতে। তো আমি একবার তোমার দাদাভাই, মিঠাই, স্বাগত সকলে মিলেই ঘুরে নিচ্ছি। আর এই কটা দিন বৃন্দাবনে এত সুন্দরভাবে কাটালাম না, মনটা যে খারাপ লাগছে ওখান থেকে, মনে হচ্ছে আর কিছুদিন ওখানে রয়ে গেলে ভালো লাগতো, কিন্তু কী আর করা যাবে, পড়াশোনা, বাড়ির কাজকর্ম সমস্ত কিছুই তো এখানে মানে বাদ পড়ে যাচ্ছে, তাই না? তো এখানেতে না অনেক সাধু সন্ন্যাসীরা এই যে এই মন্দিরের মধ্যে যে যার এগুলো কুঠির, তো কুঠিরের মধ্যে কোনখানে কোন সাধু সন্ন্যাসী থাকে তাদের নাম লিখে সেই কুঠিরগুলো রয়েছে। তো আমি এখনও ওই মন্দিরে রয়েছি, আর মন্দিরের বাইরেটাও অপূর্ব সুন্দর লাগছে। আর সন্ধেবেলা না হলে না মন্দির ঘুরে ঠিক আনন্দ হয় না। যত সন্ধে হচ্ছে মন্দিরে আলোর কায়দার জন্যে মন্দিরটা মানে ফিরে আসছে লুকটা। আর এখানে যে ধুলো মাটি করে, এত ভিজে ধুলো, কি বলবো, একেবারে যেন ধুলো কাদায় ভর্তি। কিন্তু ওই যে এখানেতে যেই আসে সেই এই যে গোল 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 করে পুরো মাটিটাকে মানে কি বলবো গাময় মাথাময় বুলিয়ে নেয়। অনেকে আবার মাটি বাড়িতেও নিয়ে আসে, আমিও নিয়ে এসেছি। তো সবাই গোল গোল করছে, আমিও এর মধ্যে শুয়ে পড়লাম। আর এই যে দেখো মিঠাইও কিন্তু উঠে পড়ার পর নয়, যাই উঠে দাঁড়াবো 2-5 মিনিটের মধ্যে এখানকার ধুলো আর ঝাড়তে হয় না, এখানকার ধুলো আপনা আপনি নিজে থেকেই কিন্তু ঝরে পড়ে যায়। এই যে স্বাগত তোমার দাদাভাই, আমি, মিঠাই আমাদের হয়ে গেছে। আর তোমার দাদাভাই স্বাগত গোল গোল করছে। তো অনেকে মনে করে ভালো জামা কাপড় হয়তো নোংরা হয়ে যাবে, কিন্তু তার কোনো ব্যাপারই নয়। কারণ আমিও প্রথমে ভেবেছিলাম যে জামা কাপড় নোংরা হয়ে যাবে, তারপরে সন্ধে হয়ে গেছে অনেকটা, গায়ে কাদা হয়ে যাবে, মাটিগুলো প্রচণ্ড ভিজে, এতটা পরিমাণেই ভিজে তোমরা দেখলেই বুঝতে পারো যে মাটিটা ভিজে। ওই যে মিঠাই বসে বসে ডেলা করছে, কিন্তু উঠে পড়ার পর গায়ে এক ফোঁটা মাটি ছিল না। কী আশ্চর্য ধরনের জিনিস, মানে এসবও থাকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই।